কুরবানি ঈদের গুস্ত খাইতে খাইতে মুখটা হেলি পড়ে গেছে গা। বারে বারে কইতে আছি একটু আলু গুঁড়া ছানা মানা কর, গুস্ত আর রান্ধিস না, তা না খালি গুস্ত রান্ধে গুস্ত রান্ধে গুস্ত রান্ধে। যাই বাড়ি নিয়ে যাই দেখি কোন আনো তরকারি মুখের ভাইনি।
কুরবানি ঈদটা আইলে গুস্তু খাইতে খাইতে মুখটা ছাতাই যায়, মুন্ডায় কয় বাড়ি ঘর ছাইরিয়া যাইয়া। এই 100 দিন কইছি গুস্তু রান্ধিস না, খালি গুস্তুই রানবো গুস্তুই রানবো।
কার বাড়িতে যামু একটু সেনা সালুন পামু? এই এলাকাটা আমাদের এরকম ধনীমান ব্যক্তি কেরা আছে? যাই একটু চাষিকে বাড়ি যাই দেখি। চাষি বাড়িতে আসুন গো।
তোর চাচি বাইত নাই, তুই দাস না ঘর তালা মারা, কি কবি ক।
চাচা ঘর কি সেনা শোনা আছে? গুস্ত খাইতে খাইতে মুখটা হেলি পড়ে গেছে গা।
কস কি তুই? আমার তো একই অবস্থা। এই কয়দিন ধরে গুস্ত খাইতে খাইতে জিরবা তেল জমে গেছে, এই শীষ কাগজ দিয়ে ডলতে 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 তেল শেষ করা হইতি না। যাচ্ছে দেই কোন বাইত ছানা শোনা ভালো যায় এই বাইতে যামু।
নইন দেখি।
শান্তি নাই বাড়িটার মধ্যে, একটা ফোড়া শান্তি নাই। গড্ডা মধ্যে যাবার পাই না, গরুর গুস্তের গুন্দে দৌড়ে যায় না, ফিরিসটা হুদ্দা গন্ধ বাইরিছে। হ্যাঁ, আর কদিন ধরে যে খাইতেছি, খাইতে খাইতে মুখ দিয়া মনে হয় খালি গরুর বেমানে বাইরে হাম্বা। কি করি কি খামো এখন? হ্যাঁ, কদিন ধরে বাইক কইতেছি সেনা সোনা খামো সেনা সোনা খামো, কিচ্ছু না। কি অবস্থা যে আমার এখন আর ভাল লাগে না।
কুরবানি ইতে আইলেই গুস্তের জ্বালায় আর ভাল লাগে না, যেন যাই হেনুই গুস্ত, বাথরুমও গেলাও পুটকি দিয়ে গুস্ত পরে।
আগর যে বিল এখান তো ফুটকিতে গুস্তু পরে।
এগুলা কয় কি দেখছ? একবার হাসা কথাটাই তো কইছে। এই তোরা কই যাস?
ভাই স্মরণের কথা কি কই, কিন্তু তো মানুষজন নাই কোন যায়। ভাই গুস্ত খাইতে খাইতে আমার জীবনটা শেষ করে লাইছি। আনাকে ভাই কি সেনা শোনা আছে থাকলে একটু দিন।
ভাই কি কমু দুঃখের কথা, আমার ভাই তো একই অবস্থা, গুস্ত খাইতে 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 আর ভাল লাগে না, পুটকি দিয়ে গুস্তই পড়ে এখন। আর সেনা সেনা তো এখন স্বপ্নের মতো প্রতিটা পরিবারে। সেনা বেগরে ভাত খাইতেছি না কয়দিন ধরে, তোমরা আইছো সেনার নিগা, সেনাটা তোমরা খাওয়াইতেছি খারাপ। ওহান দাসকে নিগা সেনা বেগরে ভাত খাবার পাইতেছি না, তোরা আইসর সেনা নিবার নিগা। হ্যাঁ, গুস্ত খাইতে খাইতে গু কষা হয়ে গেছে গা, পুটকি দিয়ে গু পড়ে না। হ্যাঁ, আর তোরা আইন আইসর সেনা নিবার নিগা, ফাইজ দামি পাইছে।